আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ একুশ জানুয়ারি মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, অবৈধ কয়লা খনি বন্ধ, ঘরমুখী শ্রমিকদের স্রোত লিডু মার্গেরিটায়। শপথ ডোনাল্ড ট্রাম্পের, বিশ্বমঞ্চে বদলে যাচ্ছে সমীকরণ। এপ্রিলেই ভারত সফরে নয়া প্রেসিডেন্ট, চাপে বাংলাদেশ পাকিস্তান। পঞ্চায়েত ভোটে বিজেপির বিরুদ্ধে বিরোধী ঐক্যের ডাক এজেপির। আরজিকর কাণ্ড রায়ে অসন্তুষ্ট মমতা বন্দ্যোপাধ্যায়, সঞ্জয়ের ফাঁসি চেয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের রাজ্যের। একই নম্বর প্লেটে দুইটি মিনি ট্রাক কাটিগড়ার রাজপথে, নেপথ্যে রহস্য কি? চালকহীন লরি আটক করে তদন্তে পুলিশ। এবং সর্বশেষ খবরটি হল, রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা নথিভুক্ত, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নয়। পুলিশ অগণতান্ত্রিক, নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন কংগ্রেসের। এবারে শুনুন বিস্তারিত খবর। সম্প্রতি মার্গেরিটা এবং লিডু রেলওয়ে স্টেশন থেকে হাজার হাজার অভিবাসী কয়লা শ্রমিক নিজেদের বাড়ির দিকে ফিরছেন কাতারে কাতারে। বিপজ্জনক জেনেও এরা সবাই অবৈধ কয়লা খাদানে কর্মরত ছিলেন। কর্মক্ষেত্র সংকুচিত হলেও ঘরমুখী কয়লা শ্রমিকদের চোখে মুখে পরিলক্ষিত হয়েছে এক ভিন্নতর সন্তুষ্টি। বিশেষ করে এইসব ইঁদুরের গর্ত সদৃশ কয়লা খাদানে প্রাণের ঝুঁকি নিয়ে কাজ করতে হয় এবং আকসার দুর্ঘটনাও ঘটে। অথচ কয়লা মাফিয়ারা প্রশাসনকে বরাবরই বুড়ো আঙ্গুল দেখিয়ে গেছে। উল্লেখ্য, উমরাংশু কয়লা খাদান দুর্ঘটনার পর যেখানে বহু শ্রমিক নিহত হন, এরপরেই নড়ে চড়ে বসে সরকার, পুলিশ প্রশাসন এবং সরকার অবৈধ র্যাট হোল খনি পুরোপুরি বন্ধ করার কঠোর নির্দেশ জারি করে। আসাম পুলিশের মহাপরিদর্শক জিপি সিং সম্প্রতি ডিব্রুগড় এসে সাংবাদিক সম্মেলন করে মার্গারিটা, লিডু এবং লেখাপানি অঞ্চলের সব অবৈধ খনি সাত দিনের মধ্যে বন্ধ করার নির্দেশ দেন। এর ফলে দুই হাজারের বেশি অভিবাসী কয়লা শ্রমিক যারা গোয়ালপাড়া, ধুবড়ি, নগাঁও, বরপেটা, মরিগাঁও, হাইলাকান্দি এবং মেঘালয় তাদের নিজ নিজ গ্রামে ফিরতে শুরু করেছে। এদিকে International Human Rights Council Tinsukia জেলা কমিটির সাধারণ সম্পাদক এল রতন সিং এ সম্পর্কে বলেন, এই অভিবাসী শ্রমিকদের স্রোত আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ তথ্য। এটি অবৈধ কয়লা পরিবহন এবং বাণিজ্যের বাস্তব চিত্র উন্মোচন করেছে, যা আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছিলাম। তিনি আরও বলেন, Assam geology and mining department দুই হাজার উনিশ সালে অবৈধ কয়লা বাণিজ্যে জড়িত উনিশ জন ব্যক্তির একটি তালিকা জমা দিয়েছিল। তবে কেন প্রশাসন এখনো তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি সেটা প্রশ্ন সাপেক্ষ। এই পরিস্থিতির মধ্যেও এল রতন সিং অবিলম্বে আসাম সরকার এবং আসাম পুলিশের মহাপরিদর্শকের পদক্ষেপের প্রশংসা করেছেন এবং সরকারের কাছে দাবি রেখেছেন যে অবৈধ কয়লা বাণিজ্যে জড়িত উনিশ জনের বিরুদ্ধে আটচল্লিশ ঘন্টার মধ্যে যথাযথ পদক্ষেপ নেওয়া হোক। এখন এই পদক্ষেপের ফলে একটি বড় পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। একদিকে যেখানে অবৈধ কয়লা খনি বন্ধ করা হচ্ছে, সেখানে অপরদিকে শ্রমিকদের এই বৃহৎ সংখ্যক শ্রমিকের কর্মহীন হওয়াটা সরকারের কঠোর মনোভাবের প্রতি প্রতিক্রিয়া হিসেবে দাঁড়িয়েছে। এটি স্পষ্ট যে সরকার ও প্রশাসন এখন আর অবৈধ কয়লা খনির সাথে কোনো ধরনের সমঝোতা করতে প্রস্তুত নয়।
এবং একে কঠোরভাবে দমন করতে প্রস্তুত। এই পদক্ষেপের ফলে ভবিষ্যতে আরও বৃহৎ প্রভাব পড়বে, বিশেষত এই সমস্ত এলাকা যেখানে অবৈধ কয়লা খনির কার্যক্রম প্রবলভাবে চলছে। এই পদক্ষেপের মাধ্যমে একদিকে যেমন সরকারের সংকল্প স্পষ্ট হয়েছে, তেমনি আরেকদিকে শ্রমিকদের শোষণের নতুন দিক উন্মোচিত হয়েছে। অপরদিকে শপথ ট্রাম্পের, বিশ্বমঞ্চে বদলে যাচ্ছে সমীকরণ। এপ্রিলেই ভারত সফরে নয়া প্রেসিডেন্ট, চাপে বাংলাদেশ পাকিস্তান। দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট হিসেবে সোমবার শপথ নিয়েছেন রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প। ঠিক তার আগেই জানা গিয়েছে আগামী এপ্রিল মাসে ভারত সফরে আসতে পারেন তিনি। অর্থাৎ শপথ নেওয়ার একশো দিনের মধ্যেই ভারতে আসবেন ডোনাল্ড ট্রাম্প। যে খবর সামনে আসতেই চাপে পড়ে গেল বাংলাদেশ ও পাকিস্তান। গত ডিসেম্বরে আমেরিকা সফরে গিয়েছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তখনই ট্রাম্পের এই সফর নিয়ে প্রাথমিক আলোচনা হয়েছে বলে খবর। সেক্ষেত্রে আগামী এপ্রিলে কোয়াড শীর্ষ সম্মেলনের আয়োজন করবে ভারত। কোয়াড সদস্যভুক্ত দেশগুলি হল ভারত, আমেরিকা, অস্ট্রেলিয়া ও জাপান। তাই রীতি অনুযায়ী ওই সম্মেলনে ট্রাম্পের পাশাপাশি অংশগ্রহণ করবেন জাপান ও অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীও। সেই সঙ্গে জানা যাচ্ছে, ট্রাম্প ভারত সফরে আসার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও আমেরিকা সফরের জন্য আমন্ত্রণ জানানো হবে ওয়াশিংটনের তরফে। যথারীতি বিষয়টি নিয়ে উদ্বিগ্ন পাকিস্তান ও বাংলাদেশ। গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক মসৃণ করেছে বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের কট্টরপন্থীরা প্রকাশ্যে পাকিস্তানের সঙ্গে সুরে সুর মিলিয়ে ভারতের বিরোধিতা করে চলেছেন। আর পঞ্চাশ বছরের বেশি সময়ের পর পাকিস্তানের করাচি বন্দর থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে দুই মাস আগে পণ্যবাহী জাহাজ এসেছে। এতেই বোঝা যায় পাকিস্তান ও বাংলাদেশের সম্পর্ক কতটা গভীর হয়েছে। শুধু তাই নয়, ভারতকে চাপে রাখতে অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের দাবি তুলেছে ইউনূস প্রশাসন। এই পরিস্থিতিতে আমেরিকার সদ্য প্রাক্তন প্রেসিডেন্ট জো বাইডেন সরকারের বাংলাদেশ নীতির প্রধান পরিকল্পনাকারী হিসেবে পরিচিত মার্শা বার্নিকাটকে পদ ছাড়ার নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সেই ঘটনায় আতঙ্কিত ঢাকা। কিন্তু বাংলাদেশের উদ্বেগ বাড়ল কেন? অনেকেই মনে করেন বাংলাদেশে যে গণ অভ্যুত্থান ঘটেছিল এবং পরবর্তীকালে যেভাবে শেখ হাসিনা সরকারকে অপসারণ করা হয়েছে, সেই পরিকল্পনা শুরু হয়েছিল বার্নিকাট যখন ঢাকায় আমেরিকার রাষ্ট্রদূত ছিলেন সেই সময় থেকে। গোটা ঘটনায় তার হাত ছিল বলে আন্তর্জাতিক মহলের একাংশ মনে করে। বর্তমানে বার্নিকাট আমেরিকার বিদেশ মন্ত্রকের ডিরেক্টর জেনারেল পদে ছিলেন। তাই বার্নিকাটকে যেভাবে সেই পদ থেকে বরখাস্ত করলেন ট্রাম্প, তাতে অশনি সংকেত দেখছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। একইভাবে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক রেখে যাওয়ার কারণে পাকিস্তানের ভূমিকায় ট্রাম্প যে খুশি নন সেটা স্পষ্ট। নভেম্বর মাসে ট্রাম্প জেতার পর থেকেই বাংলাদেশ জুড়ে জল্পনা শুরু হয়েছে, আগামী দিনে হয়তো শেখ হাসিনা সরকারকেই বৈধ বলে স্বীকৃতি দেবে ট্রাম্প প্রশাসন। সেই সঙ্গে শপথ নেওয়ার পরই বাংলাদেশ নিয়ে আমেরিকার বিদেশ নীতিতে বড় বদল আসবে বলেও চর্চা শুরু হয় সংশ্লিষ্ট সব মহলে। এই আবহের মধ্যে জানা গেল, কয়েক মাসের মধ্যে ভারত সফরে আসতে পারেন ডোনাল্ড ট্রাম্প।
অপরদিকে পঞ্চায়েত ভোটে বিজেপির বিরুদ্ধে বিরোধী ঐক্যের ডাক এজেপির। ভারতীয় জনতা পার্টি এবং তার জাতীয় গণতান্ত্রিক জোট অর্থাৎ এনডিএ অংশীদাররা দুই হাজার চব্বিশ সালের পাঁচটি আসনে উপনির্বাচনে দুর্দান্ত বিজয় অর্জনের পরে আসন্ন পঞ্চায়েত নির্বাচন আগে বিরোধীদের জোট গড়ার পক্ষে আসাম জাতীয় পরিষদ অর্থাৎ এজেপি। এজেপি নেতা লুরিনজ্যোতি গগৈ বিরোধী দলগুলির সম্ভাব্য জোটের বিষয়ে আশা ব্যক্ত করে বলেছেন, আমরা পঞ্চায়েত নির্বাচনের জন্য প্রস্তুত। আমাদের লক্ষ্য হল সমস্ত দলের সঙ্গে মিলে বিজেপিকে পরাজিত করা। পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি পুরোদমে চলছে। তিনি কংগ্রেসের সঙ্গে একজোট হওয়ার প্রসঙ্গে বলেন, আমরা দীর্ঘদিন ধরে একসঙ্গে কাজ করার চেষ্টা করে আসছি। আসামের মানুষ চেয়েছিল আমরা ঐক্যবদ্ধ হই, কিন্তু কংগ্রেসের অন্য পরিকল্পনা ছিল পঁচিশ বছর ধরে তাদের দখলে থাকা সামাগুড়ি নির্বাচনী এলাকা সুরক্ষিত করতে। তাদের ব্যর্থতা জনগণের দাবি উপেক্ষা করার ফল। ক্ষমতাসীন বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ ফ্রন্টের প্রয়োজনীয়তার কথা তুলে ধরে লুরিনজ্যোতি বলেন, বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যেখানে বিজেপির কর্তৃত্ব রয়েছে আমাদের অবশ্যই একত্রিত হতে হবে। বিজেপির পরাজয়ের কৌশল প্রণয়নের জন্য অন্যান্য দলগুলিকে অবশ্যই মুক্তমনা হতে হবে। এর আগে উপনির্বাচনের ঠিক আগে আসাম সম্মিলিত মোর্চার প্রাক্তন সভাপতি রাজ্যের কংগ্রেস প্রধান ভূপেন বোরা একটি ঐক্যবদ্ধ প্রার্থী দাঁড় করানোর বিষয়ে প্রচণ্ড চাপ উল্লেখ করে জোট থেকে সরে এসেছিলেন। তবে এএসওএম এর বাকি সদস্যরা বোরার সমর্থন ছাড়াই বিজেপির বিরোধিতা চালিয়ে যাওয়ার অস্বীকার করেন। মজার বিষয় হল, জোরহাটের সাংসদ গৌরব গগৈ উপনির্বাচনের দলের পারফরমেন্সে এএসওএম জোটের মধ্যে বিভাজনের প্রভাব স্বীকার করেছেন। পতন সত্ত্বেও তিনি সমর্থকদের আশ্বস্ত করেছিলেন যে মতবিরোধগুলি অস্থায়ী এবং আস্থা প্রকাশ করেছিলেন বিরোধীদের মধ্যে ভুল বুঝাবুঝির শীঘ্রই অবসান হবে। অপরদিকে আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের ফাঁসির আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ রাজ্য সরকার। আজ হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করল রাজ্য। ডিভিশন বেঞ্চে আবেদন জানান অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। ইতিমধ্যেই মামলা দায়েরের অনুমতি দিয়েছে হাইকোর্ট। সোমবার রাতে এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আদালত কেন আরজিকরের ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম অপরাধ হিসেবে গণ্য করল না তা দেখে তিনি অত্যন্ত স্তম্ভিত। বিস্ময় প্রকাশ করে মুখ্যমন্ত্রী আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনাকে জঘন্য অপরাধ হিসেবে ব্যাখ্যা করেন। অসন্তোষের কথা জানিয়ে মুখ্যমন্ত্রী জানান, সঞ্জয়ের ফাঁসির দাবিতে হাইকোর্টে যাবে রাজ্য। মামলা দায়েরের আইনি প্রক্রিয়া শেষ হওয়ার পর মামলার বিচার প্রক্রিয়া শুরু হবে। আজ হাইকোর্টের কার্যকাল শুরু হতেই বিচারপতি দেবাংশু বসাকের দৃষ্টি আকর্ষণ করেন রাজ্যের আইনজীবীরা। সঞ্জয়ের ফাঁসির দাবিতে আবেদন জানান এজি কিশোর দত্ত। মামলা দায়ের করার অনুমতি দেন বিচারপতি। মুখ্যমন্ত্রীর ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে মামলা দায়ের করল রাজ্য। যদিও মুখ্যমন্ত্রী রাজ্যের হাইকোর্টে যাওয়ার ঘোষণা নিয়ে একমত নন অভয়ার পরিবার। সঞ্জয়ের ফাঁসি দিতে মুখ্যমন্ত্রী কেন এত সক্রিয় ভূমিকা পালন করছেন সেই প্রশ্ন তুলেন আরজিকরের নির্যাতিতার পরিবার। আগে তদন্ত সম্পূর্ণ করার দাবি তাদের। সঞ্জয় একা নন, বাকি কারা কারা জড়িত তাদের খুঁজে বের করে তদন্ত হোক বলে জানিয়েছেন অভয়ার পরিবার। ফাঁসি দিয়ে বিচার দিয়ে দিলাম, উনি কি এটা দেখাতে চাইছেন, প্রশ্ন তুলেছে অভয়ার পরিবার। সোমবার শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানার সাজা শোনান। ওই রায়ে বিস্ময় প্রকাশ করেন মমতা। তিনি বলেন, আমরা প্রথম দিন থেকে ফাঁসির দাবি করেছিলাম, এখনও তাই করছি। এই ধরনের নরপিশাচের চরম শাস্তি হওয়া উচিত। ফাঁসি হলে মনকে সান্ত্বনা দিতে পারতাম। এরপর সন্ধ্যায় মমতা জানিয়ে দেন, সঞ্জয়ের ফাঁসি চেয়ে হাইকোর্টে যাবে রাজ্য। অপরদিকে একই নম্বর প্লেট লাগিয়ে রাজপথে দাপিয়ে বেড়াচ্ছে দুটি গাড়ি। এমনই দুটি ম্যাজিক ট্রাক আটক করল কাটিগড়া পুলিশ। শুরু হয়েছে তদন্ত। সিনেমার পর্দায় দেখানো একই রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে একাধিক গাড়ি চালানোর মতো ঘটনা এবার সামনে এলো কাটিগড়ায়। একই রেজিস্ট্রেশন নম্বর থাকা দুটি মিনি ট্রাক আটক করল কাছাড়ের কাটিগড়া পুলিশ। ছয় নম্বর জাতীয় সড়কের মধুরা এলাকায় রাস্তার পাশে চালকহীন অবস্থায় একই রেজিস্ট্রেশন নম্বর প্লেট লাগানো দুটি ম্যাজিক ট্রাক আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে বলে খবর। প্রাপ্ত খবর মতে ছয় নম্বর জাতীয় সড়কের রুটিন চেকিং এর সময় রবিবার রাতে আচমকায় কাটিগড়া পুলিশের নজরে পড়ে একই রেজিস্ট্রেশন নম্বর থাকা দুটি এসি লরি। সঙ্গে সঙ্গে দুটি লরিকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। সূত্র বলছে, আটক দুটি লরি বা ট্রাকে লাগানো রয়েছে A S one one E C one one three four registration number. দুটি গাড়িতে একই রেজিস্ট্রেশন নম্বর কোনোভাবেই সম্ভব নয়। ফলে বিষয়টা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে গাড়ি দুটিতে লাগানো রেজিস্ট্রেশন নম্বর আসলে কোন গাড়ির। এছাড়াও একই নম্বর প্লেট লাগিয়ে দুটি গাড়ি চালানোর পেছনে আসল রহস্যই বা কি, এসব বিষয়ে খতিয়ে দেখছে পুলিশ। জানা গেছে, বিভিন্ন ধরনের সামগ্রী পরিবহন করা হয় এইসব গাড়িতে। যদিও ট্রাক দুটি আটক করার সময় কোনো সামগ্রী ছিল না। আটক করা হয়েছে খালি ট্রাক। কিন্তু প্রশ্ন হলো, একই রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করা এই দুই ট্রাক দিয়ে কি কোনো অবৈধ পাচার কাজ করা হচ্ছে? ওসি জোসেফ বি কেইবম জানান, জাতীয় সড়কের পাশে গাড়ি দুটি চালকহীন অবস্থায় পেয়ে আটক করা হয়েছে। এ নিয়ে তদন্ত চলছে। অপরদিকে পুলিশ অগণতান্ত্রিক, নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন কংগ্রেসের। রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা নথিভুক্ত, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নয়। সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্যের অভিযোগ এনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে দিশপুর থানায় মামলা দায়ের করেছিল কংগ্রেস। কয়েক মাস আগের সেই মামলা নথিভুক্ত করেনি পুলিশ। কিন্তু দিল্লিতে কংগ্রেসের নতুন কার্যালয় ভবনের উদ্বোধনে ভারত রাষ্ট্রের বিরুদ্ধে লড়ার কথা বলায় রাহুল গান্ধীর বিরুদ্ধে দায়ের করা মামলা নথিভুক্ত করেছে পানবাজার পুলিশ। তাই নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে পুলিশকে অগণতান্ত্রিক, অসাংবিধানিক বলে সমালোচনা করেছে কংগ্রেস। গত পনেরো জানুয়ারি নয়াদিল্লিতে কংগ্রেসের নতুন সদর কার্যালয় উদ্বোধনের অনুষ্ঠানে রাহুল বলেন, বিজেপি আরএসএস দেশের প্রতিটি সংস্থা দখল করে রেখেছে, তাই বিজেপি আরএসএস সহ ভারত রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে আমাদের। তাই জনৈক মনোজিৎ চেটিয়া নামে এক ব্যক্তি পানবাজার থানায় রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। তার অভিযোগ, রাহুল গান্ধী এক বিপজ্জনক বর্ণনা তুলে ধরেছেন, যা দেশে অস্থিরতা সৃষ্টি করতে পারে এবং উস্কে দিতে পারে বিচ্ছিন্নতাবাদীদের সেন্টিমেন্টকে।
পানবাজার পুলিশ ভারতীয় ন্যায় সংহিতার একশো বাহান্ন এবং একশো সাতানব্বই এক ধারার অধীনে সেই মামলা নথিভুক্ত করেছে। তাই কংগ্রেসের পক্ষ থেকে সোমবার পুলিশ সরকারের তীব্র সমালোচনা করা হয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা সাংবাদিকদের বলেন, মুখ্যমন্ত্রী সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্যের বিরুদ্ধে দিশপুর থানায় মামলা দায়ের করেছিলাম আমরা। মধ্যপ্রদেশে এক জনসভায় তিনি সোনিয়া গান্ধীর ঘর জ্বালিয়ে দেওয়ার কথা বলায়ও মামলা করা হয়েছিল, কিন্তু পুলিশ সেই মামলা নথিভুক্ত করেনি। কিন্তু দিল্লিতে রাহুলের মন্তব্যের বিরুদ্ধে এক আইনজীবীর মামলা নথিভুক্ত করে অগণতান্ত্রিক অসাংবিধানিক চরিত্রের পরিচয় দিয়েছে পুলিশ। ভারতীয় ন্যায় সংহিতার একশো বাহান্ন এবং একশো সাতানব্বই এক ধারায় রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা নথিভুক্ত করার সমালোচনা করে তিনি বলেন, সন্ত্রাস দমনে সেই ধারা প্রয়োগ করা হয়। এর অধীনে যাবজ্জীবন কিংবা সাত বছর অবধি কারাদণ্ডের সাজা হতে পারে। বিএনএস এর সেই ধারা প্রয়োগ করা হয়েছে রাহুলের বিরুদ্ধে। ফলে পুলিশ কিভাবে শাসক দলের আজ্ঞাবাহী হিসেবে কাজ করছে এটা তারই পরিচয়। পুলিশ যদি এতই নিরপেক্ষ হয় তাহলে কেন কংগ্রেস ছেড়ে কেউ বিজেপিতে গেলে মামলা লুকিয়ে ফেলা হয়? যদি সিবিআই নিরপেক্ষ হয় তাহলে লুইস বার্জার সারদা কেলেঙ্কারির তদন্ত কেন করানো হয় না, যা প্রকাশ করেছিলেন খোদ সর্বানন্দ সোনোয়াল? ইডি নিরপেক্ষ হলে ধনীর তালিকায় মুখ্যমন্ত্রীর স্থান হওয়া সত্ত্বেও কেন নীরব থাকে? প্রদেশ সভাপতির দাবি, মামলা করায় রাহুল ভয় পেয়েছেন ভাবলে তারা মূর্খের স্বর্গে বাস করেছেন। দেশের অখণ্ডতা সুরক্ষার কথা বলেন যিনি, নিজের সতেরো মিনিটের ভাষণে পনেরো বার সংবিধানের কথা বলেছেন রাহুল। মামলা করতে হলে মোহন ভাগবতের বিরুদ্ধে মামলা করতে হবে। বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়ার দাবি, কংগ্রেসের নতুন সদর কার্যালয় উদ্বোধনের অনুষ্ঠানে রাহুল যা বলেছেন সেটা সত্যের উপর প্রতিষ্ঠিত। শুধু রাজনৈতিক দলের সঙ্গে কংগ্রেস লড়ছে না, কয়েকটি সাংবিধানিক সংস্থার সঙ্গেও লড়তে হচ্ছে। নির্বাচন কমিশন, সিবিআই, ইডি ইত্যাদির বিরুদ্ধে লড়তে হচ্ছে কংগ্রেসকে। বিরোধী নেতাদের উপর চাপ সৃষ্টি করতে ব্যবহার করা হচ্ছে ওইসব সংস্থাকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।